গুজরাতের বরোদায় এক আজব কাণ্ড, রাস্তায় বসে মহিলার প্রতিবাদ। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। দেখা যাচ্ছে থমকে রয়েছে যান চলাচল। ট্রাফিক জ্যাম মানেই হয় পুজোর ভিড়, না হয় মিটিং মিছিল, আর নয়তো কোনো দুর্ঘটনা বা বৃষ্টির দাপটে রাস্তায় জল জমে যাওয়া। কিন্তু গুজরাতের বরোদায় এ সপ্তাহে যানজটের কারণ হয়ে দাঁড়ালো একেবারেই অপ্রত্যাশিত একটা জিনিস। হাজারো পাওয়া না পাওয়ার লড়াইয়ে দেশের নানা প্রান্তে কত মানুষ বিক্ষোভ দেখান, তবে ফুচকার জন্য রাস্তায় বসে প্রতিবাদ এর আগে দেখা যায়নি কখনো। fuchka একটি জনপ্রিয় street food. ভারতীয় অথচ fuchka ভালোবাসে না এমন মানুষের সংখ্যা খুবই কম। ফুচকার প্রতি ভারতীয়দের ভালোবাসা কোনোভাবেই পরিমাপ করা যায় না। সে যত টাকারই হোক, শেষে ফ্রিতে একটা fuchka চাই। মশলাদার টকজল, আলু মটরের পুর এবং মুচমুচে ফুচকার মিশ্রণ মুখে একেবারে ভিন্ন স্বাদ এনে দেয়। তবে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে fuchka নামে পরিচিত হলেও অন্যান্য জায়গায় golgappa, pani puri, গুপচুপ নামে পরিচিত। ফুচকার দামও আবার এক এক জায়গায় এক এক রকমের। বরোদায় সুরসাগর লেকের কাছে এক মহিলা fuchka খেতে যান। fuchka খেতে খেতে হিসাবও রাখছিলেন, যেমনটা আমরা সকলেই fuchka খেতে গিয়ে করে থাকি। fuchka খাওয়ার পর মহিলা বলেন, কম fuchka দেয়া হয়েছে তাকে। অভিযোগ, রাস্তার ধারের এক fuchka বিক্রেতা তাকে 20 টাকার বিনিময়ে 6টি ফুচকার বদলে মাত্র 4টি fuchka দিয়েছে। দুটো fuchka কেন কম দেয়া হলো? এতে ক্ষুব্ধ হয়ে মহিলা সরাসরি রাস্তায় বসে পড়েন। তার দাবি, বিক্রেতাকে ন্যায্যভাবে ব্যবসা করতে হবে। fuchka বিক্রেতা তাকে ঠকিয়েছেন। বাকি দুটো fuchka না দিলে তিনি রাস্তা থেকে সরবেনই না। ঘন্টার পর ঘন্টা এমন চলতে থাকে। এদিকে বিক্রেতাও 6টি fuchka দিতে একেবারে নারাজ। ট্রাফিক কার্যত থমকে যায়, ভিড় জমে যায় রাস্তা জুড়ে। মহিলার প্রতিবাদে দাঁড়িয়ে পড়ে একের পর এক গাড়ি। অনেকেই বিষয়টির মজা নিয়ে ছবি এবং ভিডিও তোলেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পুলিশ পৌঁছানোর পর পরিস্থিতি আরও নাটকীয় হয়ে ওঠে। পুলিশকে সামনে পেয়ে মহিলার চোখ দিয়ে বয়ে যায় অশ্রুধারা। কান্নার মাঝে পুলিশকে বলেন, 20 টাকার বিনিময়ে যেন তাকে 6টি ফুচকাই পাইয়ে দেওয়া হয়। শেষমেশ পুলিশ জোর করে মহিলাকে সরিয়ে নিয়ে যাওয়ার পর যান চলাচল স্বাভাবিক হয়। তবে তিনি সত্যি তার দাবি করা দুটি fuchka শেষ পর্যন্ত পেয়েছিলেন কিনা তা কিন্তু জানা যায়নি।